গুড মর্নিং সকলকে। আজকে আমি একটু বারান্দায় এসেছি, একটু ভিডিও করছি, হ্যাঁ, গাছগুলোর, তার কারণ বৃষ্টির দিনে গাছগুলো ভীষণ সুন্দর লাগছে। আর আজকে রান্নাবান্নার অতটা চাপ নেই, যেহেতু আজকে মানডে, রবিবার রান্নাবান্না অনেকটাই হয়ে গেছিলো, তার মধ্যে অফিসে বেরিয়ে যাওয়ার পর শুধু মেয়ে আর আমি, সেই জন্য অতটা রান্নার চাপ নেই। আজকে অনেকটাই সময় কাটাতে পারবো ফ্রিভাবে। তাই তোমাদের সাথে এই সময়টা একটু শেয়ার করছি আমার গাছগুলো নিয়ে। ছোট ছোট গাছগুলো বারান্দায় থাকলে বেশ ভীষণ ভালো লাগে। আর এই বৃষ্টির দিনে ওরা যে জল পায় না, তাতে আরও সতেজ হয়ে ওঠে। বৃষ্টির জলটা যে পায়, তার জন্য ওরা অনেকটা সতেজ হয়ে ওঠে আর দেখতেও খুব সুন্দর লাগে। আর গাছ তো আমাদের জন্য খুবই দরকার, তাছাড়াও গাছ যে সৌন্দর্যটা বাড়ায় সেটা অন্য কিছুর মধ্যে থাকে না। খুব প্রকৃতির জিনিস যেটা খুবই ন্যাচারাল, তো ন্যাচারাল বিউটি যেটা বলা হয়, তো সুন্দর লাগে সব কিছুর মধ্যে। যদি ইনডোর প্ল্যান্টগুলো ভেতরে ভালোভাবে সাজানো যায় ফ্ল্যাটের ভেতরে, সেটাও খুব সুন্দর লাগে। আর বাইরে যদি বারান্দায় একটু বসার জায়গায় ভালো করে গুছিয়ে নেওয়া যায়, তাহলেও খুব সুন্দর লাগে। দেখো এখানে ছোট ছোট পাতাগুলো বেরোচ্ছে সবে সবে, এখন গুটিয়ে আছে, তারপর আস্তে আস্তে এই পাতাগুলো যখন খুলবে তখন আরও সুন্দর লাগবে। আর এই গাছের এক একটা পাতা তো খুব বড় হয়ে গেছে। যাই হোক, খুব মিষ্টি সকাল, খুব ভালো লাগছে।